ونشهد أن لا إله إلا
ভাই, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, মুসা ভাই।
ভাই, ভালো আছেন? হেলাল ভাই, ভালো আছেন?
ভালো ভাই। তোলার জন্য হচ্ছে।
হ্যাঁ।
দেন, ফেসবুকে ছাড়া দেন।
হ্যাঁ, দিব।
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক শ্রোতা,
ছবি তুললেন ভাই। ওই তো হেড মিস্ত্রি, ওই যে, ওই যে।
আগামীকাল সকাল থেকে কামিল মাদ্রাসা মাঠে ইসলামী সম্মেলন, তাফসির মাহফিল অনুষ্ঠিত হবে। ডেকোরেশনের কাজ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। খুব সুন্দর মনোরমভাবে সাজানো হয়েছে। তোমার নাম কও।
মোহাম্মদ আলামিন সরকার।
বাড়ি?
বাড়ি মধুপুকুর বাজার।
আলামপুর ক্ষেতলাল।
কোন ডেকোরেটর সাজিয়েছে?
এটা বিনতি ডেকোরেটর, ধাপের হাট, প্রোপাইটার মোহাম্মদ বেলাল হোসেন।
হ্যাঁ। কেমন খরচ পড়েছে এটা সাজাতে, এরকম আনুমানিক একটা?
এইটুকুতে খরচ আসছে তাও আপনার 3 লক্ষ টাকার মতো।
3 লাখ টাকা। তো সাজগোজ তো খুব সুন্দর হচ্ছে।
হ্যাঁ, এখনো পুরাটা শেষ হয়নি, আজকে সারা রাত ইনশাল্লাহ
কাজ শেষ হবে। হ্যাঁ। বেলাল ভাই, দাঁড়া। নাম কন। হ্যাঁ। আপনারা দেখতে পাচ্ছেন, বিনতি ডেকোরেটরের প্রোপাইটার মোহাম্মদ বেলাল হোসেন। বেলাল ভাই কিছু বলবেন, বলেন।
আমি মোহাম্মদ বেলাল হোসেন। আমার প্রতিষ্ঠান ধাপহাট, দুপচাঁচিয়া, দুপচাঁচিয়া ধাপহাট। দীর্ঘ 28 বছর এই ব্যবসার সাথে আমি জড়িত এবং মানুষের মাঝে আমি সেবা দিয়ে আসতেছি এবং ইসলামী এবং তাফসিল কোরআন মাহফিলের যেগুলা প্রোগ্রাম হয়, এইগুলাতে আমি খুব স্বল্প রেটে আমি প্রোগ্রাম আনুষ্ঠানিকভাবে শেষ করি।
ধন্যবাদ বেলাল ভাই, খুব সুন্দর হয়েছে, আরও সুন্দর হবে, কালকে ভালো লাগবে এই প্রত্যাশায় আমরা আসব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন দুপচাঁচিয়া দারুস সুন্নাহ কামিল মাদ্রাসা মাঠে ইসলামী জলসা এবং কেরাত প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। এখানে ভারত থেকে কারিগণরা উপস্থিত থাকবেন এবং কেরাত শোনাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Mosabbar Hasan Mosa, সাংবাদিক।